আসছে ঈদ, দিনরাত কাজ চলছে দেশের তাঁতপল্লীগুলোতে। ব্যস্ত হাতে সারাদিন মাকু চালাচ্ছেন তারা। এই দেশে উৎসবে পার্বণে দেশি তাঁত, জামদানি, বেনারসি এবং রাজশাহী সিল্কের জনপ্রিয়তা বরাবরই শীর্ষে। উৎসবকে আরও আনন্দময় করে তুলতে বাঙালি নারীর অতি প্রিয় এসব শাড়ির জুড়ি মেলা ভার। টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজশাহী, রূপগঞ্জ, রংপুর, মিরপুরের শাড়ি পল্লীগুলো এখন ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখর। দম ফেলার ফুরসত নেই কারিগরদের। ঈদের আগেই ক্রেতাদের হাতে তুলে দিতে হবে বাহারি রং আর ডিজাইনের শাড়ি জামা। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।